নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো সাম্বার। সাম্বার সবাই মোটামুটি জানো, আমাদের বাঙালিরা খুব একটা সাম্বার ডাল খায় না, তো যেহেতু এটা এখন প্রচলন হয়ে গেছে, মোটামুটি সবাই খেতে ভালোবাসে। আর এই সাম্বারটা ইডলি ধোসার সাথেই বেশি ভালো লাগে। তো আমি এখন ইডলি ধোসা বানাচ্ছি না, এখন আমি শুধু সাম্বারটা বানিয়ে নিচ্ছি। আর এই সাম্বারটা দক্ষিণ ভারতেই বেশিরভাগ প্রচলন আছে। সাম্বার করতে কি কি লাগছে? প্রথমেই লাগছে ডাল। ডাল আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আছে অড়হর ডাল আর মুগ ডাল, আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি নানা রকম সবজি। সবজির মধ্যে আছে দেখো সজনের ডাঁটা, আলু, লাউ, পেঁপে, ভেন্ডি, কাঁচকলা। কাঁচকলাগুলোকে যাতে কালো না হয় তার জন্য আমি জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে চুবিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি ঝিঙে, পটল, গাজর, কুমড়ো, সিম, সব রকম সবজি। পারলে তোমরা আরও অ্যাড করতে পারো এর মধ্যে। এগুলো আমি নিয়ে নিয়েছি। আর যেটা হচ্ছে আসল এই সাম্বার মশলা। সাম্বার মশলাটা তোমরা বাড়িতেও তৈরি করতে পারো। কীভাবে বাড়িতে তৈরি করে আমি তোমাদের একদিন শেয়ার করব। আর আমি এটা কিনে নিয়েছি এই প্যাকেটটা। আর আরেকটা জিনিস, পাকা কাঁচকলা লাগে, সরি পাকা টমেটো লাগে। আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো ছিল না। আর পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি টক, আর নিয়ে নিয়েছি নানা রকম মশলা। পেঁয়াজগুলোকে তোমরা ডুম ডুম করে কেটে নেবে। আর এর মধ্যে নিয়েছি আদা কুচি, শুকনো লঙ্কা, কারিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা আর সাদা সর্ষে। কালো সর্ষে ছিল না, তাই সাদা সর্ষে নিয়ে নিয়েছি। কীভাবে করি সাথে থাকো। প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এই ডালগুলো আমি 2 সিটি দিয়ে নেব। এর মধ্যে আমি নুন আর হলুদ একটু দিয়ে নেব, দিয়ে সিটি দিয়ে নেব। ডালটা 2 সিটি হয়ে গেছে। তারপর আমি সবজিগুলো দিয়ে নিলাম। সবজিগুলো আমি 1 সিটি দিয়ে নামিয়ে নেব। এর মধ্যে আমি নুন আর হলুদ তো আগেই দিয়ে নিয়েছি, তোমাদের বললাম। এবার আমি সিটি দিয়ে নামাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে নেব। রান্নাটা আমি রিফাইন তেল দিয়ে নেব, পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। তেলটা প্রায় গরম হয়ে যাচ্ছে। এবার আমি সম্বারগুলো দিয়ে নেব। সর্ষে ফোড়ন দিয়ে নেব অল্প করে, শুকনো লঙ্কা দিয়ে নেব, আস্তে আস্তে কমিয়ে নেব। আমি আদা কুচি, লঙ্কা কুচিটা দিয়ে নেব। আঁচটা আমি কমিয়ে নিয়েছি, নাহলে ফাটবে। আর কারিয়া পাতাগুলো দিয়ে নিলাম। তোমরা চাইলে আরেকটু দিতে পারো, আমি আরেকটু দিয়ে নেব। একদম কচি কচি পাতা তো বেশ ভালো লাগে খেতে। এবার আমি একটু মিক্সড করে নেব, সব একটু ভেজে নেব।
এবার আমি সেদ্ধ করার সময় টমেটোগুলো দিতে ভুলে গেছিলাম। সেদ্ধ করার সময় টমেটো দিতে পারো, কিন্তু যেহেতু ভুলে গেছিলাম তাই আমি একটু ভাজা ভাজা করে নেবো টমেটোগুলো। একটু ভাজা ভাজা করলেই গলে যাবে। এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে ডালের মধ্যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো নুন দিয়ে সিদ্ধ করেছি, সেগুলো আমি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে পরে আমি এর মধ্যে অল্প একটু লবণ দেবো, যাতে পেঁয়াজটা একটু মজে যায়। অল্প একটু লবণ দিয়ে নিলাম। আমি সম্বার মশলাটা দিয়ে নেব। সম্বার মশলাটা দিয়ে একটু ভেজে নিয়ে নামিয়ে ফেলবো। 2 চামচের একটু বেশি দিয়ে নিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি এই মশলার সাথে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এবার আমি ডালটা দিয়ে নেব। আমি এবার ডালটা দিয়ে নিলাম, সব ডালটা এবার দিয়ে নিলাম। ডালটা দিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। আর এখন আমি তেঁতুল যে জলটা ভিজিয়েছিলাম এটা আমি দিয়ে নেব। তেঁতুলটা ছেঁকে নিয়ে এইভাবে তেঁতুলটা কষলে নিয়ে তারপর দিয়ে দেবো জলটা। জলটা দিয়ে নিলাম। আর তো একটু মিষ্টি দিয়ে নেবে, দিলে একটু স্বাদ হবে। তোমরা বন্ধুরা ডালটা কেউ ঘনও করতে পারো, আবার পাতলাও করতে পারো। সম্বার তো একটু পাতলা হলেই ভালো লাগে খেতে, আমি দেখেছি পাতলাতেই বেশি ভালো লাগে। সাম্বারটা আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি আর ধনে পাতা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তোমরা পারলে আর একটু ধনে পাতা বেশি দিয়ে সাজিয়ে নিতে পারো। আর আমি এই সাম্বারে কোনো হিং দিইনি, কারণ আমাদের বাড়িতে কেউ হিং খায় না। আর এই সাম্বারে ঘি গরম মশলা চলে না, তোমরাও অপশান দিতেও পারো। তা আমাদের বাড়িতে ঘি গরম মশলা এই সাম্বারে কেউ খাবে না। রান্নাটা অসাধারণ হয়েছিল, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আর বাড়িতে একবার ট্রাই অবশ্যই করবে, করে আমাকে জানাবে কেমন হয়েছিল। তো বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও। চলো এই পর্যন্তই, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।